আপনার কি মনে হচ্ছে মানুষটা আর আগের মতো নেই? যে মানুষটা একসময় আপনার কথার দিকে তাকিয়ে থাকত, আজ সে আপনার দিকে ফিরেও তাকায় না? আপনি হয়তো ভাবছেন, আমি তো সব করছি, সংসারটা আঁকড়ে ধরার জন্য নিজের সবটুকু দিচ্ছি, তবুও কেন সে দিন দিন অচেনা হয়ে যাচ্ছে? কেন এই অবহেলা? বিশ্বাস করুন, এই কষ্টটা শুধু আপনার একার নয়, হাজার হাজার মেয়ের বুকের ভেতর এই একই কান্না জমে আছে। কিন্তু আজ আর কান্না নয়, আজ আমি আপনাকে এমন কিছু বাস্তব পথের কথা শোনাবো যেগুলো আপনার জীবনকে, আপনার সংসারকে নতুন করে সাজাতে বাধ্য করবে। এমন কিছু যা শুনলে আপনার মনের জোর হাজার গুণ বেড়ে যাবে। নমস্কার বা হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি একটু অন্যরকম। এটা কোনো সাধারণ টিপস নয়, এটা আপনার হারিয়ে যাওয়া সম্মান ফিরে পাওয়ার লড়াই। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, একটা কথাও মিস করবেন না। আর হ্যাঁ, আপনি যদি এই পরিবারে আজ নতুন হয়ে থাকেন অথবা এখনও আমাদের সাথে যুক্ত না হয়ে থাকেন, তাহলে এখনই নিচে থাকা লাইক বাটনটিতে একটা ক্লিক করে দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কারণ এখানে আমরা কথা বলি আপনার জীবনের গল্প নিয়ে। দেখুন, একটা সম্পর্ক বা সংসার যখন নড়বড়ে হয়ে যায়, তখন আমরা মেয়েরা বা স্ত্রীরা সাধারণত কি করি? আমরা আরও বেশি করে আঁকড়ে ধরার চেষ্টা করি। আমরা ভাবি, আমি যদি আরও বেশি স্যাক্রিফাইস করি, আরও বেশি চুপ থাকি, তাহলে হয়তো সব ঠিক হয়ে যাবে। কিন্তু সত্যিটা হলো, এই অতিরিক্ত নত হওয়াটাই কাল হয়ে দাঁড়ায়। স্বামী যদি খারাপ ব্যবহার করে বা আপনাকে সম্মান না দেয়, তাহলে সেই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য আপনাকে মানসিকভাবে শক্ত হতে হবে। আজ আমি আপনাদের সাথে ছয়টি এমন গভীর বা সাইকোলজিক্যাল টেকনিক শেয়ার করব, যা প্রয়োগ করলে যে স্বামী আজ আপনার দিকে তাকাচ্ছে না, কাল সে আপনাকে বুঝবে এবং সম্মান করতে বাধ্য হবে। প্রথমেই যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো, নিজেকে কখনোই অতিরিক্ত সহজলভ্য বা ছোট মনে করবেন না। শুনুন, আপনি একজন স্ত্রী, আপনি এই সংসারের অর্ধাঙ্গিনী। আপনি কোনো রোবট নন বা কেনা গোলাম নন যে যা বলবে তাই মুখ বুজে সহ্য করতে হবে। অনেক সময় আমরা ভাবি, আমি যদি আমার সব শখ আহ্লাদ বিসর্জন দিয়ে দিই তাহলে সে খুশি হবে। কিন্তু বাস্তবতা হলো উল্টো। মানুষ সেই জিনিসের কদর করে না যা খুব সহজেই পাওয়া যায়। আপনি যখন নিজের খাওয়া দাওয়া বাদ দিয়ে, নিজের যত্ন বাদ দিয়ে সারা দিন তার পেছনে ঘুরবেন, সে তখন ভাববে, আরে ও তো আছেই, ও আর যাবে কোথায়? এই যে গ্রান্টেড হিসেবে ধরে নেওয়া, এটা ভাঙতে হবে। নিজের একটা বাউন্ডারি বা সীমানা তৈরি করুন। আপনারও যে একটা পছন্দ অপছন্দ আছে, আপনারও যে বিশ্রামের প্রয়োজন আছে, এটা তাকে বোঝাতে হবে। ঝগড়া করে নয়, নিজের ব্যক্তিত্ব দিয়ে। আপনি যখন নিজেকে সম্মান করবেন, নিজের সময়ের মূল্য দেবেন, তখন সামনের মানুষটা দেখবে যে আরে এই মানুষটার তো নিজস্ব একটা জগৎ আছে। তখন সে আপনাকে সমীহ করতে শুরু করবে। মনে রাখবেন, যে নিজেকে ভালোবাসতে জানে না, তাকে পৃথিবীও ভালোবাসতে জানে না। দ্বিতীয় ধাপটি খুবই শক্তিশালী, আর তা হলো নীরব প্রতিরোধ বা সাইলেন্ট ট্রিটমেন্ট। সংসারে ঝগড়া হবেই। স্বামী হয়তো মেজাজ খারাপ করে আপনাকে দুটো কটু কথা শুনিয়ে দিল বা অকারণে চিৎকার করল। এই সময়ে আমাদের স্বাভাবিক প্রতিক্রিয়া কি হয়? আমরাও পাল্টা চিৎকার করি, তর্ক করি। এতে কি হয়? আগুন আরও জ্বলে ওঠে।
এখানেই আপনাকে কৌশল পাল্টাতে হবে। ইউটিউবে বা ফেসবুকে আপনি হয়তো অনেক ভিডিও দেখেছেন যে স্বামী স্ত্রীর ভালোবাসা বাড়ানোর উপায় কি হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, হাজারটা উপায়ের চেয়ে এই একটা উপায় বেশি কাজ করে, আর সেটা হলো আপনার রহস্যময় নীরবতা। সে যখন রাগারাগি করবে, আপনি একদম চুপ হয়ে যান, পাল্টা কোনো উত্তর দেবেন না। কিন্তু এই চুপ থাকাটা যেন ভয়ের কারণে না হয়, এটা হবে আপনার আত্মসম্মানের কারণে। আপনি তার চোখের দিকে তাকিয়ে শান্ত থাকবেন, হয়তো আপনার চোখে জল আসবে, কিন্তু মুখে কোনো শব্দ করবেন না। এরপর নিজের কাজে মন দিন, তার সাথে কথা বলা কমিয়ে দিন। এই যে হঠাৎ করে আপনি চুপ হয়ে গেলেন, এটা তাকে ভাবাবে। পুরুষরা চিৎকার চেঁচামেচি সহ্য করতে পারে, কিন্তু স্ত্রীর এই গুমট নীরবতা তাদের ভেতরটা নাড়িয়ে দেয়। সে তখন একা একা গিলটি ফিল করবে বা অপরাধ বোধে ভুগবে। সে ভাববে, আমি কি বেশি বলে ফেললাম, ও কেন কিছু বলছে না? এই ভাবনাই তাকে আপনার কাছে নমনীয় হতে বাধ্য করবে। তৃতীয় বিষয়টি হলো কথার জাদুতে পরিস্থিতি বদলানো। দেখুন, অভিযোগ করে কখনো ভালোবাসা পাওয়া যায় না। আমরা অনেক সময় আবেগের বশে বলে ফেলি, তুমি একদম আমাকে বোঝো না, তোমার জন্য আমার জীবনটা শেষ হয়ে গেছে, তুমি আগের মতো নেই। এই কথাগুলো একশো ভাগ সত্যি হলেও পুরুষদের কানে এগুলো ক্যাচক্যাচানি বা নালিশ হিসেবে ঢোকে, তখন তারা কান বন্ধ করে ফেলে। তাই কথা বলার স্টাইলটা একটু ঘুরিয়ে দিন। সরাসরি তাকে দোষ না দিয়ে গল্পের ছলে বা অন্য কোনো উদাহরণের মাধ্যমে কথা বলুন। যেমন কোনো একটা নাটক বা সিনেমার প্রসঙ্গ টেনে বলতে পারেন, জানো আজ একটা গল্প পড়লাম, সেখানে দেখলাম অতিরিক্ত অবহেলা পেয়ে মেয়েটা কিভাবে নিজেকে গুটিয়ে নিল। আসলে জোর করে তো আর ভালোবাসা পাওয়া যায় না, তাই না? এই ধরনের কথা যখন আপনি শান্ত গলায় বলবেন, তখন সেটা তার মনে তীরের মতো বিঁধবে। সে অবচেতন মনে ভয় পাবে যে আপনিও কি তাহলে নিজেকে গুটিয়ে নিচ্ছেন। সংসার সুখের করার উপায়গুলোর মধ্যে এই সাইকোলজিক্যাল গেমটা সবচেয়ে বেশি কাজ দেয়। তাকে হারানোর ভয় দেখান, কিন্তু সেটা ঝগড়া করে নয়, বুদ্ধি খাটিয়ে। চতুর্থ যে বিষয়টি নিয়ে কথা বলবো, সেটা আমাদের সমাজের অনেক মেয়েদেরই সমস্যা, আর তা হলো সব দায়িত্ব একা কাঁধে তুলে নেওয়া। আমরা অনেকেই সুপার ওমেন হতে চাই, রান্না বান্না, বাচ্চা সামলানো, বাজার করা, ঘর গোছানো সব এক হাতে করি যাতে স্বামী আরাম পায়। কিন্তু দীর্ঘমেয়াদে এটা আপনার শত্রুতে পরিণত হয়। আপনি যখন সব একা করবেন, আপনার স্বামী তখন অলস হয়ে যাবে এবং সে মনে করবে এটাই নিয়ম। সে ভাববে এগুলো সব আপনারই কাজ, তার কোনো দায় নেই। তাই মাঝে মধ্যে একটু না বলতে শিখুন, সব কাজ একা করবেন না। ধরুন আপনি খুব ক্লান্ত, সরাসরি বলুন, আজ শরীরটা ভালো লাগছে না, তুমি কি অফিস থেকে ফেরার পথে রাতের খাবারটা নিয়ে আসবে? বা বলুন, বাচ্চাকে একটু সময় দাও, আমি একটু বিশ্রাম নেব। এটাকে বলে দায়িত্ব ভাগ করে নেওয়া। তাকে বুঝতে দিন সংসারটা দুজনের। সে যখন সংসারের ছোটখাটো কাজগুলো করবে বা আপনার কষ্টে অংশ নেবে, তখন সে আপনার পরিশ্রমটা বুঝতে পারবে। আর যে স্বামী তার স্ত্রীর পরিশ্রম বোঝে, সে তাকে অসম্মান করতে পারে না।
পঞ্চম পয়েন্টটি আমার খুব প্রিয়, আর এটা হলো নিজের অস্তিত্ব টিকিয়ে রাখা বা মি টাইম বের করা।
বিয়ের পর বা বাচ্চা হওয়ার পর আমরা মেয়েরা নিজেদের ভুলে যাই, আয়নায় তাকালে নিজেকেই চিনতে পারি না। আচ্ছা বলুন তো, যে মানুষটা নিজের যত্ন নেয় না, যার জীবনে কোনো আনন্দ নেই, সারাক্ষণ ও শুধু হাঁড়ি পাতিল আর কান্নাকাটি, এমন মানুষের প্রতি কি আকর্ষণ থাকে? থাকে না। পুরুষরা সব সময় এমন নারীকে পছন্দ করে যারা আত্মবিশ্বাসী এবং যারা নিজেকে ভালোবাসে। তাই দিনে অন্তত তিরিশ মিনিট বা এক ঘন্টা সময় শুধু নিজের জন্য রাখুন, সেটা যা খুশি তাই হতে পারে। আপনি বই পড়তে ভালোবাসলে বই পড়ুন, গাছ লাগান, গান শিখুন, অথবা একটু সেজেগুজে হাঁটতে যান, নিজের স্কিল বাড়ান। যখন আপনার স্বামী দেখবে যে আপনি তাকে ছাড়াও নিজের সময়টা উপভোগ করতে পারেন, আপনি মানসিকভাবে কারুর ওপর নির্ভরশীল নন, তখন তার চোখে আপনার সম্মান অনেক বেড়ে যাবে। সে আপনাকে নতুন করে আবিষ্কার করবে। মনে রাখবেন, নিজেকে হারিয়ে ফেললে কেউ আপনাকে খুঁজে নেবে না, আপনাকেই আপনার আলো জ্বালিয়ে রাখতে হবে। এবং শেষ অর্থাৎ ছ নম্বর বিষয়টি হল আধ্যাত্মিক শক্তি বা সৃষ্টিকর্তার ওপর ভরসা। সব চেষ্টার পরও যখন দেখবেন কোনো কিছুই কাজ হচ্ছে না, তখন হাল ছেড়ে দেবেন না। মনে রাখবেন, মানুষের মন পরিবর্তন করার ক্ষমতা একমাত্র ওপরওয়ালার হাতে। আপনি যখন গভীর রাতে যখন সবাই ঘুমিয়ে থাকে তখন উঠে সেই মহান সৃষ্টিকর্তার কাছে কাঁদবেন, সেই কান্নার শক্তি যে কতটা তা বলে বোঝানো যাবে না। তাহাজ্জুদের জায়নামাজে বসে মন খুলে বলুন আপনার কষ্টের কথা। বলুন, হে আল্লাহ, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি, তুমি এই মানুষটার মন আমার দিকে ঘুরিয়ে দাও, আমার সংসারে শান্তি দাও। বিশ্বাস করুন, যে সমস্যার সমাধান পৃথিবীতে নেই বলে মনে হয়, তার সমাধান সেখানে আছে। এই বিশ্বাস আপনাকে এমন এক মানসিক শক্তি দেবে যে আপনি তখন আর স্বামীর খারাপ ব্যবহারে ভেঙে পড়বেন না। আর আপনার এই শান্ত ধীর স্থির রূপ দেখে আপনার স্বামীও অবাক হবে। সে ভাববে, এত ঝড়ের মধ্যেও মেয়েটা এত শান্ত থাকে কিভাবে? বন্ধুরা, আমি জানি কথাগুলো বলা যত সহজ, করাটা ততটাই কঠিন, কিন্তু জীবনটা তো আপনার, আর এই যুদ্ধটাও আপনার। আমি যে পয়েন্টগুলো বললাম সেগুলো একদিনে সব পরিবর্তন করে দেবে না, কিন্তু আপনি যদি ধৈর্য ধরে একটু বুদ্ধি খাটিয়ে এগুলো প্র্যাকটিস করেন, তাহলে পরিবর্তন আসবেই। মনে রাখবেন, স্বামী খারাপ ব্যবহার করছে মানেই আপনার জীবন শেষ নয়। আপনি একজন মা, আপনি একজন মেয়ে, আপনি একজন মানুষ, আপনার নিজের একটা বিশাল মূল্য আছে। সেই মূল্যটা আগে নিজে বুঝুন, তাহলেই পৃথিবী আপনাকে মূল্য দেবে। আপনি যদি আপনার ভেতরের শক্তিটাকে জাগিয়ে তুলতে পারেন, তাহলে কোনো কিছুই আপনাকে দমাতে পারবে না। আজকের এই আলোচনা যদি আপনার মনের কোনো এক কোণে একটুও সাহস জুগিয়ে থাকে, তাহলে নিজেকে একা ভাববেন না। আমরা সবাই কোনো না কোনো যুদ্ধের মধ্যে দিয়ে যাচ্ছি। নিজের ওপর বিশ্বাস হারাবেন না। আপনি পারবেন, অবশ্যই পারবেন সব কিছু ঠিক করতে। বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ। যদি মনে হয় এই কথাগুলো আপনার বা আপনার পরিচিত কারো উপকারে আসতে পারে, তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।
আপনার একটা শেয়ার হয়তো অন্য কোনো বোনের জীবন বদলে দিতে পারে। আর কমেন্ট করে জানান আপনার জীবনে এমন কোনো ঘটনা ঘটেছে কিনা, বা আপনি কিভাবে পরিস্থিতি সামাল দিচ্ছেন। আপনাদের কমেন্টগুলো পড়লে অন্যরাও সাহস পাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন। আর আপনারা যদি এরকম জীবনমুখী, মোটিভেশনাল এবং রিলেশনশিপ বিষয়ক আরও ভিডিও দেখতে চান তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। আমার পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে আমার পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। দেখা হবে খুব শিগগিরই নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিজের যত্ন নিন এবং মনে রাখবেন আপনি স্পেশাল। ধন্যবাদ।